যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের একটু স্কেলটা বাইরে দেবো, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার
আলোকিত বসুন্ধরা,
তবে জ্ঞানের প্রদীপ জেলে
দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়,
এসো এ আঙিনায়
মুক্তির মোহনায়, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়।
লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। সময় এসেছে ফের এগিয়ে যাওয়ার, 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 এগিয়ে যাওয়ার।
এটা, এটা। হ্যাঁ।
সময় এসেছে ফের এগিয়ে যাওয়ার। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, যদি দুইবার, হ্যাঁ দুইবার। আচ্ছা আমরা দ্বিতীয়টা করি।
দিনটাকে পেতে চাও আলোয় ভরা।
শেষ করি, হ্যাঁ। যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, যদি যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়।
আবার
শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে, ওই শিয়ালোয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে। শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে, ওই শিয়ালোয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে। বাধার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্যের গান গাইতে হবে। বাধার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্যের গান গাইতে হবে। আগামীর দিন শুধু সম্ভাবনার, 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 সম্ভাবনার। আগামীর দিন শুধু সম্ভাবনার। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়, এসো এ আঙিনায় মুক্তির মোহনায়, এসো এ আঙিনায়।
শেষ করতেছেন না?
শেষ করে দিই।
এসো এই আঙিনায়।
এবার আপনি লিড দেবেন।